আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল তুমি পবিত্র, তোমার ভেতরে সর্বোত্তম কর্ম আছে, তাই তুমি তোমার কর্মের সর্বোত্তম ফল পাচ্ছ। যারা তোমার মন্দ কামনা করে তাদের মূল্য দিতে হবে। তোমার বিজয়ের তারিখ এখন পেরিয়ে গেছে। তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। আমি পথ খুলে দিচ্ছি। তুমি একযোগে অনেক সুখ আকর্ষণ করছ। তোমার জীবনে একটি খুব বড় সিদ্ধান্ত নেওয়া হবে। তোমার ইচ্ছা পূরণ হতে শুরু করবে। তোমার ইচ্ছা পূরণে যত বাধা এবং সমস্যাই থাকুক না কেন, আমি তোমার জীবন থেকে সেই সমস্যাগুলি দূর করব। তুমি আশ্চর্যজনক ঐশ্বরিক শক্তি পাবে যা তোমাকে পথ দেখাচ্ছে। তোমার মন খুব খুশি হবে। তুমি যে কাজই করো না কেন তাতে সফল হও, তুমি তোমার গন্তব্যস্থল পাবে। আমার কথা মনোযোগ দিয়ে শোনো প্রিয়, তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে। ধীরে ধীরে তোমার ইচ্ছা পূরণ হতে থাকবে। সবই সত্য হবে। তুমি নিজেকে সর্বশক্তিমান ঈশ্বরের হাতে সমর্পণ করেছ। এখন তুমি ক্রমাগত সাফল্যের দরজা দেখতে পাবে। তুমি জীবনে অনেক এগিয়ে যেতে চলেছে। তুমি একটা শক্তি তোমার সাথে নিরন্তর কাজ করছে, যা তোমাকে প্রতি পদক্ষেপে তোমার জীবনের যে গন্তব্যে পৌঁছাতে চাও তা অর্জনে সাহায্য করছে। তুমি সহজেই তা অর্জন করতে পারবে। ভয় পাওয়ার কোন কারণ নেই। সর্বশক্তিমান ঈশ্বর তোমার সাথে আছেন। মনে রেখো, তুমি যে পথে পা রেখেছ তা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়। আমি বিশ্বাস করি যে তুমি অনেক দূর যাবে, কারণ তুমি এই পথে পা রাখছ যেখানে প্রচেষ্টা খুব বেশি। তুমি আমার উপহার পাবে। তুমি একটি খুব ভালো খবর পাচ্ছ যা তোমার দরজায় কড়া নাড়ছে। তুমি কিছু শক্তি পাবে, তুমি কিছু উপহার পাবে। তোমার ভাগ্য বদলে যাবে। তুমি সম্মান পাবে। তোমার সম্মান বৃদ্ধি পাবে। তোমার কাজ বৃদ্ধি পাবে। আমার প্রিয়, তোমার পথ সহজ হতে থাকবে। তুমি চারদিক থেকে সমর্থন পাবে। এটি হবে তোমার জীবনের সাফল্যের দ্বিতীয় পর্যায়। তোমার মনে একটি ইচ্ছা ছিল, আমি সেই ইচ্ছা পূরণ করতে এসেছি। তুমি রক্ত আকর্ষণ করছ, তুমি সম্পদ আকর্ষণ করছ। তোমার মন কিছুক্ষণের মধ্যেই শান্ত হয়ে যাবে। তোমার দুঃখ, দ্বিধা, বাধা এবং ঝামেলা শেষ হবে। তুমি অনেক দূরে যাবে। তোমার ভাগ্য বদলে যাবে। সর্বশক্তিমান ঈশ্বর স্বয়ং সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। তুমি যা ভাবনি তা এখন তোমার সাথে ঘটতে চলেছে।
জট পাকাচ্ছে। তোমার জীবন এখন বাধা থেকে মুক্ত হচ্ছে। তুমি অনেক দূরে যাবে। তুমি ফল পাবে। কিছুই অসম্ভব হবে না। তোমার জীবনের একটি খুব বড় যন্ত্রণা এখন শেষ হতে চলেছে। তুমি যা শুনতে যাচ্ছ তা হল চূড়ান্ত সৌভাগ্য, যা কেবল একজন ভাগ্যবান ব্যক্তি পায়। তুমি এই বার্তাটি পেয়েছ। ভয় পেও না। এখন কোনো সমস্যা নেই, কোনো বাধা তোমাকে বাধাগ্রস্ত করবে না। তুমি সম্পূর্ণ সফল হবে। একটি কঠিন রাত শেষ হতে চলেছে। একটি নতুন মনোরম সকাল আসতে চলেছে। তুমি তোমার প্রয়োজনের চেয়ে বেশি সুখ পাবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি অভাব, প্রতিটি সমস্যা এখন শেষ হবে। তুমি ভালো আছো এবং ভবিষ্যতে আরও ভালো থাকবে। তুমি অনেক উচ্চতায় পৌঁছাবে। আমার প্রিয়, আসন্ন 10 দিন তোমার জন্য অনেক অর্থবহ। যে পথে তোমার পদক্ষেপ পড়বে তা সঠিক পথে নিয়ে যাবে। তুমি এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনছ। এটাও তোমার সুখের একটা কারণ। তুমি যা ভাবনি সেই অনুযায়ী সুখ পাবে। এখন তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে। এখন অসুবিধা তোমাকে থামাতে পারবে না। আমার প্রিয়, তুমি অনেক দূর এগিয়ে যাবে। যে গুণ থেকে তুমি বঞ্চিত ছিলে, এখন তোমার জীবন সেই গুণে ভরে উঠবে। দিনে দিনে তুমি একজন পবিত্র আত্মার মা। এখন তোমার কিছু শক্তিও থাকবে যা তোমাকে পথ দেখাবে, তোমার জন্য প্রতিরক্ষামূলক ঢাল হিসেবে কাজ করবে। ভারসাম্য বজায় রাখো। জীবনে ইতিবাচক শক্তি তোমার সাথে সংযোগ স্থাপন করবে। জীবনে এখন সবকিছু ভালো হতে চলেছে। এগিয়ে যান এবং খুশি থাকুন। একটি কঠিন রাত শেষ হতে চলেছে। একটি নতুন মনোরম সকাল আসতে চলেছে। আপনি আপনার প্রয়োজনের চেয়ে বেশি সুখ পাবেন। আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি অভাব, প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা এখন শেষ হতে চলেছে। আপনার সমস্যাগুলি সেরে যাচ্ছে এবং আপনি আগের চেয়ে আরও উচ্চতায় পৌঁছাতে চলেছেন। আমার প্রিয়, আগামী 10 দিন আপনার জন্য অনেক অর্থবহ। আপনি সেই বিন্দুতে পা রাখবেন যা আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে। আপনি এই বার্তাটি পুরোপুরি শুনছেন, তাও আমার ইঙ্গিত দেয় যে আপনার ভালো দিনগুলি শুরু হচ্ছে। আপনি কল্পনাও করেননি যে আপনি যে কাজটিকে কঠিন বলে মনে করতেন, এখন আপনি সেই কাজগুলিতে সাফল্য পেতে শুরু করবেন। আপনার ভিতরে কিছু বিশেষ গুণ রয়েছে যা আপনি জানেন না। এখন আপনি ক্ষতি এড়াতে পারবেন, আপনার সাথে কেবল লাভ থাকবে। আপনার জায়গায় পরিবর্তন আসছে। আপনি একটি পবিত্র আত্মা যা আপনার ছিল না, এখন আপনি তা পেতে চলেছেন। আপনার পদক্ষেপ থামাবেন না। আপনি অনেক দূরে যাবেন। আপনি খুব সফল হতে চলেছেন।
ভারসাম্য বজায় রাখুন। ইতিবাচক শক্তি আপনার সাথে যোগ দেবে। সাফল্য নিশ্চিত হতে চলেছে। সংকট এবং সমস্যা শেষ হচ্ছে। আপনি একটি নতুন যুগ দেখতে পাবেন। তুমি নতুন সাফল্য অর্জন করবে। আজকের এই ঐশ্বরিক বার্তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। প্রিয়তমা, তুমি সেই শ্রেণীতে যাচ্ছ যেখানে ভাগ্যের পরিবর্তন নিশ্চিত করা হয়েছে। সাফল্য এবং বিজয় তোমার নামে নিবন্ধিত হচ্ছে। শীঘ্রই তোমার বিজয়ের ডানা দোলাবে। অর্থের অভাব থাকবে না। এখন তুমি চারদিক থেকে সাফল্য এবং সাহায্য পাবে। সুখ সমৃদ্ধ পরিস্থিতি এখন দ্রুত তোমার দিকে ঝুঁকছে। তুমি সেই জীবনযাপন করতে যাচ্ছ যা তুমি কেবল কল্পনা করেছিলে। সর্বশক্তিমান ঈশ্বর স্বয়ং তোমার হাত ধরেছেন। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। সমস্যা এবং কঠিন দিন এখন শেষ হচ্ছে। অন্যদের নিয়ে চিন্তা করো না, অর্থ নিয়ে চিন্তা করো না। প্রাচুর্য এত বেশি হবে যে তুমি তা সামলাতে পারবে না। শীঘ্রই তুমি একটি সুসংবাদ শুনতে যাচ্ছ। আতঙ্কিত হও না, সবকিছু এখন ভালো হতে চলেছে। তোমার সাথে খুব শুভ কিছু ঘটবে। জীবন হঠাৎ বদলে যাবে। ভাগ্যের পরিবর্তন তোমার জন্য সম্ভব। ভাবো না প্রিয়তমা, তুমি তোমার তৈরি পরিকল্পনায় দুর্দান্ত সাফল্য পাবে। কেউ আছে যে তোমাকে আরও এগিয়ে দেখতে চায়, কেউ তোমাকে ভালোবাসে এবং তোমাকে সাহায্য করছে। তার হাত ধরে রাখো। তুমি জীবনে অনেক দূরে যাবে। তুমি তোমার কারণে অনেক দূরে যাবে। তোমার পরিবারের সদস্যদের ভাগ্য উত্থিত হবে। তুমি ভালোবাসা এবং স্নেহ পাবে। প্রতিটি কাজেই তুমি আশ্চর্যজনক সাফল্য পাবে। ইতিবাচক থাকো। তোমার গ্রহণক্ষত্র তাদের দিক পরিবর্তন করেছে। তুমি ভাগ্যবান। তোমার ভাগ্য পরিবর্তন হচ্ছে। এখন কিছু সাফল্যের জন্য পরিকল্পনা তৈরি হচ্ছে। তুমি সেই শ্রেণীতে আছো যেখানে তুমি সবকিছু পেতে যাচ্ছ। যে কাজে তুমি কোথাও সাফল্য দেখতে পাওনি, এখন তুমি বিজয়ের পতাকা উড়িয়ে দেবে। এখন তোমার জীবনে অর্থের অভাব হবে না। চারদিক থেকে তোমার উপর অর্থের বৃষ্টি হবে। যে জিনিসগুলি তোমাকে বিভ্রান্ত করত, যে কথাগুলি তুমি এখন পর্যন্ত কঠোর মনে করতে, সেগুলি সবই তোমার কাছে মিষ্টি মনে হবে। তোমার উপর ভালোবাসা বর্ষিত হবে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার হাত ধরেছেন। পথ সোনালি। তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। কষ্টের কথা ভাবো না। কঠোর জিনিসগুলি মনে রেখো না। তুমি যেখানে যাচ্ছ সেখানে একটি নতুন মোড়, একটি নতুন দিক। ঈশ্বরের লক্ষণগুলি বুঝো। সময় বদলে যাচ্ছে। তোমার ভাগ্য বদলে যাচ্ছে। এখন আতঙ্কিত হও না প্রিয়। তুমি একটি মনোরম যাত্রা শুরু করেছ। জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হতে চলেছে। ঈশ্বর তোমার জন্য অনেক কিছু রেখেছেন।
যখন সময় আসবে তখন তুমি এই উপহারগুলো পেতে থাকবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি সিদ্ধান্ত সঠিকভাবে এবং ইতিবাচকভাবে নাও। সঠিক পথে পদক্ষেপ নাও। তুমি খুব বড় সাফল্য পেতে চলেছে। তোমার জীবনের অসম্পূর্ণ স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। হঠাৎ তোমার জীবনে একজন বন্ধু আসবে। তার আগমন তোমার জন্য খুবই শুভ প্রমাণিত হবে। তোমার সংগ্রামের পরেও যে কাজটি এখন পর্যন্ত সম্পন্ন হয়নি তা এখন সম্পন্ন হতে শুরু করবে। আমার সন্তান, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার একটি পদক্ষেপ তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। দরজা খুলে যাচ্ছে। দিব্যা তোমার জন্য। তুমি একজন সুন্দর আত্মা। তুমি যে কঠোর পরিশ্রম করেছ, এখন তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। সুখের বৃষ্টি হবে, সম্পদের বৃষ্টি হবে। তুমি সম্পদ ও সম্পত্তি অর্জন করবে। তোমার জীবনের প্রতিটি সমস্যা শেষ হতে শুরু করবে। আমার প্রিয়, কিছুক্ষণের মধ্যেই তোমার কাছে সুসংবাদ পৌঁছাতে শুরু করবে। আগস্টের নতুন মাস এসে গেছে। এই মাস তোমাকে অন্য মাসের তুলনায় 4 গুণ বেশি ফল দেবে। তোমার ভাগ্য এমনভাবে জাগবে যে তোমার পরিবারের সদস্যদের ভাগ্য জাগতে শুরু করবে। তুমি এখন পর্যন্ত যা কিছু অভাব দেখেছ, সেই অভাব এখন প্রাচুর্যে পরিণত হবে। হাসতে থাকো, একটি শুভ লক্ষণ আসবে। আমার প্রিয় মহাবিশ্ব, এই সময় তোমার জন্য কিছু ঘটছে। এখন তোমার এবং তোমার সাফল্যের মধ্যে বড় কিছু নেই। তুমি সুসংবাদ পাবে, পরিবারের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। এই সময় তুমি সেই ব্যক্তির সমর্থন পাবে যার সমর্থন তোমার সবচেয়ে বেশি প্রয়োজন। জীবনের দুঃখ তোমার মুখ থেকে শেষ হয়ে যাবে। তোমার হৃদয়ে যা কিছু অভাব ছিল তা এখন দূর হয়ে যাবে। মনের মধ্যে একটি দ্বিধা ছিল, তুমি সিদ্ধান্ত নিতে পারছিল না। এখন জীবন সুখ এবং আরামে উঠবে। তুমি এগিয়ে যাবে। সামনে হঠাৎ আর্থিক লাভ হবে। জীবনে কিছু বন্ধু আসবে। জীবন খুব সহজ মনে হবে। কষ্টের অবসান হতে চলেছে। তোমার সাথে অনেক কিছু ঘটতে চলেছে। হ্যাঁ, আমাদের সাথে কিন্তু সবকিছু ইতিবাচক হবে। তুমি অবাক হবে, তুমি অনেক সাফল্য পাবে। আমার প্রিয়, সুখের সকাল শুরু হতে চলেছে। তুমি তোমার করা ভালো কাজের উপহার পাবে। এখন তুমি ভালো ফল পাবে। যেন শেয়ার করে চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু ভালো হতে চলেছে। এগিয়ে যাও আমার প্রিয়, ইতিবাচক থাকো আমার প্রিয়। তোমার সাফল্য এখন তোমার অন্তরের শান্তি পাবে। তুমি কিছু ভেবেছিলে, আমি তোমার চিন্তা পূরণ করতে এসেছি। আমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এসেছি। ঈশ্বর তোমার হাত ধরে আছেন, তোমাকে সঠিক দিক দেখানো হবে। তুমি এখন কঠোর পরিশ্রম করছো, তুমি ইতিবাচক ফলাফল পাবে। হঠাৎ তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি অভাব দূর হবে। হঠাৎ সুখ এবং সমৃদ্ধি তোমার সাথে যোগ দিতে শুরু করবে। প্রতিটি খারাপ কাজ হঠাৎ সম্পন্ন হতে শুরু করবে। প্রিয়, তুমি প্রতিটি কাজে সাফল্য পেতে শুরু করবে। টাকা সম্পর্কিত সমস্যা তুমি দেখেছিলে, তুমি আওধের প্রাচুর্য দেখতে পাবে। তুমি এত টাকা পাবে, তোমার জীবন আনন্দে ভরে যাবে। তুমি প্রতিটি পরীক্ষায় সফল হয়েছ। যেখানে তুমি এখন পাশ করছো সেখানেই সফল হবে। কোন দুর্ঘটনা না হোক, কোন সমস্যা না, এখন তোমার পথে তাকাও, আমি তোমার কাছে সাফল্য পাঠাচ্ছি। দরজা খুলে যাচ্ছে। মনে রেখো সুখ আমার প্রিয়, তুমি কখনো নীতি করো না, তুমি তোমার জীবনে কেবল তার বিরুদ্ধে না গিয়েই এগিয়ে যাও। তাই তুমি অনেক দূরে যাবে, তুমি অনেক দূরে যাবে, পরিবর্তন আসবে। তুমি এমন একটি যুগ দেখতে পাবে যেখানে তুমি সাফল্য দেখতে পাবে। তোমার মন হঠাৎ শান্ত হয়ে উঠবে, সমৃদ্ধি ঘটতে চলেছে, তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হবে। আমার প্রিয়, বাধা এখন দূর হবে। আমার প্রিয়, শীঘ্রই তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। তোমার সাথে অনেক নতুন সম্পর্ক যুক্ত হতে চলেছে। আগস্টের একটি সুন্দর মাস তোমার জন্য আসছে। তুমি যেখানেই যাও, সুখ তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। হঠাৎ তুমি খুব ভালো খবর পাবে। যে জিনিসটা নিয়ে তুমি ভেতরে ভয় পাচ্ছিলে, হঠাৎ সেই ভয় তোমার মন থেকে অদৃশ্য হয়ে যাবে। শুভ কিছু ঘটবে, কিছু ভালো জিনিস, তোমার মনে কিছু ভালো চিন্তা আসবে। একটি দুর্দান্ত পরিবর্তন ঘটতে চলেছে যার কারণে তোমার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠবে। তুমি তোমার সমস্ত কাজে সাফল্যের পর সাফল্য পেতে থাকবে। তুমি যেখানেই যাও তুমি জিতবে। তোমার জন্য অনেক কিছু আছে, অনেক শক্তি চায়। তোমাকে সমর্থন করি, আমি তোমাকে সাহায্য করতে চাই, আমি তোমাকে পথ দেখাচ্ছি, তোমাকে শুধু এক ধাপ এগিয়ে যেতে হবে। আমার প্রিয়, সবাই তোমার বন্ধু হয়ে উঠবে। হঠাৎ করেই জীবন থেকে দুঃখ, দ্বিধা, বাধা এবং ঝামেলা শেষ হয়ে যাবে। সুখ নেমে আসবে, তোমার মন শান্ত থাকবে। কেউ তোমার উপর রাগ করবে না, কেউ তোমার উপর রাগ করবে না। পথ খোলা থাকবে, সবকিছু ভালো থাকবে। ওহে আমার প্রিয়, তোমার পথে কিছু চ্যালেঞ্জ ছিল যা তোমার সামর্থ্যের বাইরে ছিল, কিন্তু হঠাৎ করেই একটি সমাধান বেরিয়ে আসে এবং সবকিছু ভারসাম্যপূর্ণ হয়ে যায়। তোমার জীবন বদলে যেতে চলেছে। তোমার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ অন্য ব্যক্তির হৃদয়কে খুশি করবে। তোমার মধ্যে এমন কিছু বিশেষ গুণ আসবে। অনুভব করো যে তুমি ঈশ্বরের খুব কাছে। তুমি হঠাৎ প্রচুর সম্পদ পাচ্ছ, সুখ তোমার চারপাশে ঘুরছে। বাস্তবে তুমি সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি পাচ্ছ। তোমার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে, তার আশীর্বাদ ব্যবহার করা হচ্ছে। তুমি যাই চেষ্টা করো না কেন, তুমি দ্বিগুণ ফলাফল এবং ফল পাবে। তুমি অবশ্যই তোমার জীবনে সাফল্য পাবে। আমার সন্তান, ভালো কাজের ফলাফল সর্বদা সেরা এবং কিছু তোমার জন্য মহাবিশ্বের সেরা উপহারের পরিকল্পনা করা হচ্ছে। তোমার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা তোমাকে অনেক প্রভাবিত করছে। ওই মানুষগুলোকে দেখে তুমি অনুপ্রাণিত হচ্ছ, তুমিও তাদের মতো হতে চাও, যা তোমার কাছে এখন পর্যন্ত ছিল না। এখন জিনিস পাওয়ার তোমার আকাঙ্ক্ষা বাড়ছে। তাই আমার প্রিয়, একটা অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এখন তুমি প্রত্যাশা পূরণ করতে চাও, তাই তুমি তোমার জীবন নতুন করে শুরু করছো।
সুখের ভোর হবে, সবকিছু জেগে উঠবে। কিছু নতুন মানুষ তোমার জীবনে যোগ দেবে, নতুন বন্ধু যোগ দেবে। এই মাসে এমন একটি তারিখ এসেছে যখন তোমার বিজয় নিশ্চিত হবে। সেই দিন তোমার সৌভাগ্য জেগে উঠবে। সেই দিন থেকে তুমি তোমার নামে বিজয় নিবন্ধন করবে। সেই দিন থেকে শক্তি তোমার সাথে যাবে। তুমি প্রতিটি কাজে জয়ী হবে, আমার প্রিয়। তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এটি পরিবর্তন হতে চলেছে। আমি তোমার মন থেকে গতি এবং শক্তি দেব। তুমি আনন্দে ডুবে থাকবে। তুমি একসাথে তোমার জীবনে অনেক সুখ আকর্ষণ করতে সক্ষম হবে। এখন তোমার জন্য কিছুই অসম্ভব থাকবে না প্রিয়। শীঘ্রই তোমার অনেক ইচ্ছা পূরণ হবে। সুখ তোমার দিকে এগিয়ে যাচ্ছে। তোমার ইচ্ছা পূরণকারী শক্তিগুলো এখন আরও শক্তিশালী হয়ে উঠেছে। তুমি যেখানেই যাও না কেন, তোমার কাজ সম্পন্ন হতে শুরু করবে। এই সময় আশ্চর্যজনক ঐশ্বরিক শক্তি তোমাকে পথ দেখাচ্ছে। তোমার মন অত্যন্ত খুশি। তুমি যে কাজই করো না কেন, তাতে সফল হওয়ার আকাঙ্ক্ষা তোমার আছে। কিন্তু আমার কথা মনোযোগ দিয়ে শোনো, হে আমার ঈশ্বর, অনেক দূর যাও। তোমার স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। যখন তোমার মনের ইচ্ছা পূরণ হবে, তোমার প্রচেষ্টা যা তুমি বছরের পর বছর ধরে নিরন্তর করে আসছ, এখন তুমি তোমার সংগ্রামের ফল পাবে। তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ভেতর থেকে শক্তিশালী হচ্ছে। তুমি যা পাচ্ছ তা তোমার সেরা কাজের ফল, আমার সন্তান। তোমার ভাগ্য রাতারাতি বদলে যাবে। 30 দিনের মধ্যে সবকিছু বদলে যাবে। তুমি যা ভাবো তার চেয়েও বেশি, তুমি প্রত্যাশার চেয়েও বেশি সুখ পাবে। প্রতিটি কাজে তুমি দুর্দান্ত সাফল্য পাবে। তোমার অপেক্ষা শেষ, আমার প্রিয়। এখন তুমি ডানা ভেঙে বিজয় পাবে। প্রতিটি সতী সাধুলি উৎসাহ সহ্য করেছে। তোমার প্রতিটি অপরাধের জন্য ক্ষমা করা হয়েছে। প্রতিটি ভুলের জন্য, ভুল করেও করা প্রতিটি ভুলের জন্য তুমি সর্বদা একটি আশা রাখো। তুমি যে কাজই করো না কেন, তোমার মনে একটি ছোট ইচ্ছা জাগে যে আমি কামনা করি আমি তাতে সাফল্য পাই। ঈশ্বর তোমার প্রার্থনা শুনেছেন, এমনকি এক মুহূর্তের জন্য হলেও তোমার জীবন বদলে যাবে। আমি তোমাকে স্পষ্ট করে বলতে চাই, আমি কিছু সংকেত পাঠাচ্ছি তোমার প্রতি, যা তুমি অনুভব করবে। তোমার ভেতরে এক নতুন উৎসাহ জাগবে। তোমার কাজ করার ক্ষমতা বৃদ্ধি পাবে। তুমি তোমার জীবনে কিছু ত্রুটি দেখেছ, এখন তুমি দেখতে পাবে যে ত্রুটির একটি পর্যায় শেষ হয়ে গেছে। এমন কোনো পথ নেই যেখানে তুমি পা রাখবে না। এমন কোন মহান ব্যক্তি নেই যে তোমার বন্ধু হবে না। তুমি টাকার অভাব দেখেছ। সবাই ধৈর্যশীল এবং সংযত ছিল। এখন তুমি দেখতে পাবে টাকা প্রচুর হয়ে উঠছে। চারদিকে নীরবতা। এখন কোন নার্ভাসনেস থাকবে না, কোন সমস্যা থাকবে না, কোনো গোলমাল থাকবে না। জীবনে তোমার প্রতিদ্বন্দ্বীরা নিজেরাই তোমার পথ থেকে সরে যাবে। যে পরিস্থিতির মুখোমুখি তুমি হচ্ছিলে, যে পরিস্থিতি থেকে তুমি ভুগছিলে, চিন্তা করো না, সেই পরিস্থিতি এখন শেষ হতে চলেছে।
অনুভব করো যে তোমার সংগ্রাম শেষ হচ্ছে, আমার প্রিয়। আগামী সময়ে কোনো বাধা থাকবে না, গন্তব্য তোমার সামনে। পথগুলো খুলে যাবে। তোমার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠছে। আমার প্রিয়, মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।